নমস্কার গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন শ্রীচন্দ্র মুখোপাধ্যায়ের ছোট গল্প হারানো জিনিস কোথায় যে রাখলেন সুধন্য কিছুতেই খুঁজে পাচ্ছেন না নাক দিয়ে জল আসছে সুরসুর করছে ভারী অস্বস্তি সম্ভব অসম্ভব সব জায়গাতেই খুঁজেছেন দু একবার মিনমিন করে বউ হেমন্তবালাকেও জিজ্ঞেস করেছেন জবাব পাওয়া যায়নি হেমন্তবালা রেগে আছেন ছোট মেয়ে বুঁচি পুরনো তেঁতুলের শেষ একটা ডেলাও চুরি করে নিয়ে গেছে পুরনো তেঁতুলের একটা মাখা করতে গিয়ে হেমন্তবালা ডেলাটুকু বের করে ধনে পাতা গুড় লঙ্কা সব গুছিয়ে রেখেছিলেন পুরোনো তেঁতুলের এই মাখাটা তার বড্ড প্রিয় সবই পড়ে আছে ধনে পাতা লঙ্কা গুড় কেবল তেঁতুলটুকুই নেই একটু আগে ফ্রকের কোঁচর ভরে মুড়ি নিয়ে গেল রান্নাঘর থেকে ওই হতচ্ছাড়া মেয়েটা ওরই কাজ সেই থেকে হেমন্তবালা কারো কথার উত্তর দিচ্ছেন না সুধন্যও তেমন সাহস পাচ্ছেন না জিজ্ঞাসাবাদ করার যৌবনকালটা এই নস্যি নিয়ে বড় অশান্তি গেছে ফুলসজ্জার রাতে বউয়ের সঙ্গে প্রথম পরিচয়ের প্রাককালে সুধন্য একটি প্রচণ্ড নস্যি নিয়ে স্নায়ু ঠিক রাখার চেষ্টা করছিলেন নতুন বউ হেমন্তবালা প্রথম কাছে এসে খুব অবাক হয়ে বলল তুমি নস্বি নাও লজ্জিত সুধন্য বললেন নি মাঝে মাঝে এ মা গো নোংরা জিনিস সিগারেট খেতে পারো না সুধন্য নিভে গিয়েছিলেন নতুন বউ নস্বী ঘেন্না পায় কিন্তু তিনি করেন কি স্কুলের নিচু ক্লাস থেকে নেশা ছাড়ানোও যায় না তবু নতুন বউয়ের ঘেন্না দেখে বিয়ের পর পর নস্বি ছেড়ে সিগারেট ধরেন কিন্তু তাতে চোখে জল আসে গলা খুশ করে নেশা আসে না উপরন্তু নস্যির অভাবে সারাদিন নাকে জল আসে হাঁচি আসে মাথাটা ঘোলাটে লাগে একটি নস্যির জন্য প্রাণ আনচান করে হেমন্তবালা বলতেন নস্বি নেওয়া পুরুষ বড় বিশ্রী সুধন্যর বিশ্রী হওয়ার ইচ্ছে ছিল না তবু পুরস্কার দিয়ে নসির ওপর জয়ী হওয়া যায়নি তার অবস্থা দেখে অবশেষে তার মা তাঁকে ডেকে বললেন বাবা নসি না নিলে তুই কি বাঁচবি সারাদিন তোর মুখ চোখ কেমন ধারা জলে ডোবা মানুষের মতো দেখায় যে নতুন বউ রাগ করে তো করুক মেয়েরা বড় ট্যাঁটন হয় ওসব মন বুঝে অত চলতে নেই পেয়ে বসবে তুই পুরুষ পুরুষের মতো হ নসি আবার নইলে শরীর পাত হয়ে যাবে নেশা কি সহজে ছাড়া যায় মায়ের আদেশে সুধন্য আবার নস্বি ধরেন নস্যি ধরে হাঁপ ছেড়ে বাঁচলেন বটে কিন্তু হেমন্তবালা এক সপ্তাহ কথা বললেন না তারপর যখন বললেন সেই কথাও আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসা লাভা ছাড়া কিছু নয় তবু সুধন্য যেমন নস্যী ছাড়তে পারলেন না তেমনি হেমন্তবালাও স্বামীকে ছাড়তে পারলেন না তবে নস্যি তাদের বিবাহিত জীবনের একটা স্থায়ী অশান্তির কারণ হয়ে রইল পরে হেমন্তবালা সুধন্যর নস্যির ন্যাকড়াও কেচে দিয়েছেন তবু এই বুড়ো বয়সেও সুধন্যকে নস্যির জন্য কথা শুনতে হয় রাগ হলে হেমন্তবালা এখনও সুধন্য নস্যির কৌটো বাইরে ছুঁড়ে ফেলে দেন কতবার নতুন ডিবে কিনতে হয়েছে আজ সকালেও নস্বি নিয়েছেন বেশ কয়েকবার আজকাল কিছু বেশি নেন সম্প্রতি চাকরি থেকে অবসর পেয়েছেন হাতে কাজ নেই ফালতু দিন ফালতু সবসময় এত ছুটি কাটাবেন কি করে তাই ভাবতে ভাবতে টিপের পর টিপ নস্যি নিয়ে নেন হিতাকাঙ্ক্ষীরা বলে কপালে নস্বি জমে নাকি মানুষ মরে যায় সুধর্ণ ভাবেন তা হবে সিগারেট তামাক পাতায় ক্যান্সার হয় মদে লিভার সিউরোসিস হয় আফিং খেলেও কিছু না কিছু হয় নেশা করলেও সব তো আছেই নস্মীর কৌটোটা খুঁজে না পেয়ে খুবই অস্বস্তি হচ্ছিল বিছানার তোষক উল্টে দেখলেন খাটের তলা খুঁজলেন তাক সবই খুঁজলেন কোথাও নেই এটা জীবন ধরে নিজের একটু বাড়ি করতে পেরেছেন তিনি মফসল শহর বলে জমির দাম বেশি লাগেনি চুন সুরখির গাঁথুনি দেওয়ায় খরচ কমই হয়েছে দুখানা মাত্র ঘর মাঝখানে একটু উঠোন ওই ধারে রান্না আর স্নান ইত্যাদির ঘর কিছুই না তবু খুব কষ্ট গেছে এটুকু করতেই দেওয়াল ওঠে তো ছাদ হয় না ছাদ হলো তো পলেস্তারা বাকি রইল সেটা করলেন তো বারান্দা সিমেন্ট করা বাকি থাকলো সে একটা লড়াই গেছে লড়াই যখন শেষ হয়েছে তখন বয়সও শেষ বাড়ি ভোগ করার বাকি আর অল্প দিনই তবু একটু তৃপ্তি শেষ তো হলো সারা জীবনে নিজের বাড়ি বলে বলার মতো কিছু তো হলো অন্যমনস্কভাবে ডিবেটা খুঁজতে খুঁজতে বাইরের দিকটার ঘরটাই এলেন জোড়া বিছানায় মুচি আর তার দিদি শেফালি সই দুটোই মেয়ে সুধন্যর বেশি বয়সে বেশ পরপর দুটো মেয়ে হলো বিয়ে দেওয়ার সময় পাওয়া যাবে কি বড় মেয়ে শেফালির বিশ বছর বয়স চলছে বুঁচির মোটে বারো সেফালির জন্য তোড় করতে হয় হাত খালি বলে তেমন উৎসাহ পান না মেয়ে তেমন সুন্দর নয় যদিও খুবই আদরের এ ঘরটায় পড়ার টেবিল রয়েছে কেরোসিন কাঠের সস্তা আলনা বইয়ের র্যাক এসো ওজন বসজনের জন্য কয়েকটা টিনের চেয়ার তাতে শেফালি আর হেমন্তবালার নিজেদের হাতে কাজ করা সব ঢাকনা দেওয়ালে রবি ঠাকুর আর বালগোপালের ছবি পড়ার টেবিলের ওপর একটা সস্তা ট্রানজিস্টার রেডিও নেভানো হ্যারিকেন ছড়ানো বইপত্র সবই হাতরে দেখেছেন সুধন্য তবু আর একবার দেখলেন হারিকেনের তলায় নস্বির ডিবে থাকার কথা নয় তবু সন্দেহ থাকে কেন ভেবে সুধন্য হারিকেনের তলাও দেখেছেন নাকটা সুরসুর করছে জল আসছে দীর্ঘ চল্লিশ বছরেরও বেশিকালের নেশা নস্বি না হলে পাগল পাগল লাগে দেওয়ালের পেরেকে একটা লাল ভ্যানিটি ব্যাগ ঝুলছে শেফালির আজকাল গরিবের মেয়েদেরও এসব থাকে ভ্যানিটি ব্যাগ লিপস্টিক ঘড়ি তার মেয়েরও আছে একটা জীবন ধরে ল্যান্ড সেটেলমেন্ট অফিসের কেরানি ছিলেন বুড়ো বয়সে রিটায়ারমেন্টের আগে কিছু দিনের জন্য বড়বাবু হয়েছিলেন কিন্তু নিজেরই পুরোনো অফিসের বড়বাবু হওয়ার পুরনো সহকর্মীরা তেমন মান সম্মান করতো না মানতোও না খুব একটা তবু বড়বাবু হয়েছিলেন কিন্তু গা থেকে গরিব গরিব গন্ধটা আর গেল না নস্মীর গুড়ের মতো লেগে রইল গায়ে কিন্তু মেয়ে বউকে কষ্ট দেননি তেমন যথাসাধ্য অভাব মিটিয়ে গেছেন যতদিন মা বেঁচেছিলেন ততদিন মাকেও সুখেই রেখেছিলেন ধকল যা কিছু নিজের ওপর দিয়ে গেছে সেটেলমেন্ট অফিসের লোকদের কিছু উপরই আয় থাকে সে তেমন কিছু নয় নর ছিল এ বাড়ির গাঁথুনিতে সবই গাঁথা হয়ে আছে হাতে তেমন কিছু নেই ভ্যানিটি ব্যাগের মধ্যে ডিবেটার যাওয়ার কথা নয় তবু তিনি শেফালির ব্যাগটা পেরেক থেকে নামিয়ে আনলেন কিন্তু খুলতে পারছিলেন না এ সময়টাই শেফালি তার কোনো বান্ধবীর বাড়িতে পড়া বুঝতে যায় পার্ট টু পরীক্ষা দিচ্ছে এবার ধারে কাছে কেউ নেই ব্যাগটার মুখ এমন হাসকল দিয়ে লাগানো যে নানা রকম টিপ আর চাপ দিয়েও অনেকক্ষণ খুলতে পারলেন না তারপর হরাক করে টান দিতেই সহজে খুলে গেল ভিতরে কিছু নেই কয়েকটা খুচরো পয়সা লিপস্টিক আর খুদে গোল আয়না কলেজের মাইনের রশিদ বই পেন ভুরু আঁকার পেন্সিল একজোড়া গগলস ডিবেটা নেই কলেজের মাইনের রশিদ বইটার ভিতর থেকে একটা ভাঁজ করা চিঠি বেরিয়ে আসে আজকাল সময় কাটে না তাই চিঠিটা দেখে খুশি হলেন সুধন্য মেয়ে চিঠিপত্র পাচ্ছে তাহলে দেখতে ভালো নয় মেয়েটা চিঠি পাওয়াটা সুলক্ষণ ছেলেটা যদি জাতের হয় তো বরং উৎসাহই দেবেন চিঠিটা খুলে চশমা এঁটে দেখে একটু হতাশ হলেন প্রেমপত্র নয় আবার নয়ও বলা যায় না অমল নামে একটা ছেলের চিঠি সে পলাশি ছেড়ে কলকাতায় চলে গেছে সেখান থেকে পলাশির জন্য মন কেমন করা চিঠিতে নানা জনের খবর জানতে চেয়েছে কেষ্টনগর কলেজে একসঙ্গে পড়তো বোধ হয় একসময়ে চিঠির শেষে ভালোবাসার বদলে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছে নিরস চিঠি বানানগুলো অনেক চোখে পড়ে বাঙাল ছেলে বোধ হয় বাড়ি বানান বাড়ি লিখেছে যথাস্থানে চিঠিটা রেখে দিলেন ডিবেটা পাওয়া গেল না কোথায় যে নিজেই রাখলেন বা হেমন্তবালা ফেলে দিলেন তা বোঝা যাচ্ছে না আবার নতুন ডিবে আর নসি কিনতে বাজার পর্যন্ত ধাওয়া করা বড় ঝামেলার ব্যাপার পলাশিতে বাড়ি করাটাই কি ভুল হয়েছিল এ অঞ্চলটা আসল পলাশি নয় এর নাম মীরবাজার আসল পলাশি অনেকটা দূর সেখানে চিনিকল হয়েছে আশেপাশে আখের চাষ হয় সিরাজদৌল্লার যুদ্ধক্ষেত্র এখন মাঠ জঙ্গল পড়ে আছে সে আমবাগানও নেই তবু পলাশি নামটা বড় বেশি ইতিহাস প্রসিদ্ধ কিন্তু স্টেশনের কাছে এই মিরবাজারও সেই আদিকালে পড়ে আছে কলকাতা চার ঘন্টার পথ লালগোলা প্যাসেঞ্জারে কেষ্টনগর না গেলে ভালো জিনিস পাওয়া মুশকিল কলেজও কেষ্টনগরে সেখানেই চাকরি করতেন সুধন্য তিরিশ টাকায় ঘর ভাড়া করে থাকতেন তারপর বন্ধু সুধীর মারুজ্যের পাল্লায় পড়ে মিরবাজারে বাড়ির জন্য জমি কিনলেন কোনো মানে হয় না কতগুলো টাকা বাড়িটায় আটকে রইল কেউ কেউ পরামর্শ দিয়েছিল ঘর তুলে ভাড়া দিতে সেটা করেননি ভালোই করেছেন কারণ ভাড়া নেওয়ার লোক না মিরবাজারে কে আর থাকতে আসবে ত্রিশ টাকা করে বছরে তিনশো টাকা টেনে গেলেও হতো হাতের পাত্রে কিছু থাকত সে বিয়েটা দিতে পারতেন বুচিরও একটা গতি হতো বুচি কোথায় খেলতে গিয়েছিল সারাদিনই পাড়া বেড়ায় ঘেমো শরীর নিয়ে হাঁস ফাঁস করতে করতে দৌড়ে ঘরে এলো বিছানার তোষক থেকে একটা ন্যাকড়ার পুতুল বের করে নিয়ে চলে যাচ্ছিল হেমন্তবালা বালা ছিলেন উঠে এসে ডাকলেন বুচি বুচি দৌড় হেমন্তবালার হাতে একটা বেলনা সেটে বাগিয়ে তিনিও দৌড়ে বেরোলেন বুচি সুধানোর সময় কাটে না তিনিও দৌড় প্রতিযোগিতা দেখতে বাইরে বেরিয়ে এলেন খুবই চমৎকার দৌড় হচ্ছে বুঁচি হরিণের মতো দৌড়ায় বটে কিন্তু হেমন্তবালাও যে এ বয়সে এত জোর ছুটতে পারেন তা জানা ছিল না সামনের একটু মাঠ মতো তারপর রাস্তা রাস্তায় উঠে গিয়ে রেহাই পায়নি হেমন্তবালা শাড়ি সামলে চমৎকার দ্রুত বেগে বুঁচির চার হাতের মধ্যে চলে গেছেন বুঁচি একবার পিছু ফিরে চেয়ে এত অবাক যে প্রায় ধরা পড়ে গিয়েছিল আর কি একেবারে এক চুলের জন্য বেঁচে গেল ও মাগো বলে আবার উর্ধ্বসাচে বুঁচি দৌড় নাগালের বাইরে হেমন্তবালা কদম গাছটার তলায় দাঁড়িয়ে হাঁপাচ্ছেন কষ্ট হয় সুধন্যর হেমন্তবালা করুণ সুরে চেঁচিয়ে বলেন বুঁচি বুঁচি দূরে দাঁড়িয়ে হিহি করে হাসে হেমন্তবালা প্রায় কান্নার মতো স্বরে বলেন বুঁচি রে তোর ধর্ম কি এই বলে অ্যাঁ তোর ধর্ম তোকে এই বলে কি করুন আবেদন শুনে সুধন্যরও মায়া হয় কিন্তু হেমন্তবেলার গলা স্বর হঠাৎ বদলে গেল হাতের বেলনটা তুলে পুলিশের মতো আস্ফালন করে চিৎকার করে পাড়া মাত করে কর্কস্বরে বলতে থাকেন আসিস আজকে ভাতের পাতে ছাই বেঁচে দেব। খাবি না বুঝি এ খেতে আসবি না তখন দেখিস এই বলে হেমন্তবেলা ফিরে আসছিলেন এই সময়টাই মুখোমুখি হওয়া ভালো নয় অভিজ্ঞতা বলে সুধন্য জানেন মেয়েদের ওপর রাগ করলে হেমন্তবালা আবার সুধন্যর ওপরেও অকারণ চটে যান সুধন্য ঘরের পিছন দিকে গা ঢাকা দিয়ে রইলেন একটু হেমন্তবালা যখন উঠোন পার হয়ে রান্নাঘরে যাচ্ছেন তখনই সুধন্য দেখলেন একটা বেড়াল দুটো খয়রা মাছ মুখে নিয়ে জবা গাছটার তলায় গিয়ে বসল সুধন্য বড় ব্যথিত হলেন সপ্তাহে তিন দিন মাছ হয় এক পো খয়রা মাছ কিনতে আজ তাকে দুটো টাকা নগদ দিতে হয়েছে তার দুটো ওই বেড়ালের পেটে গেল গেলেন সুধন্য গিয়ে লাভ কি মুখের মাছ তো হেমন্তবালা আর আর তুলবে না খাচ্ছে খাপ হেমন্তবালার আর চিৎকার শোনা গেল একটু বাদেই চোখের পোয়ালোকে দুটো মাছ হাওয়া হয়ে গেল বুঝি ভাব কি একটু চোখে চোখে রাখতে পারে না বাড়ি না নাকি কোথায় গেল লোকটা হ্যাঁ নস্বির ডিবেটা এখনো পাওয়া যায়নি সুধন্যর খুব অস্বস্তি হচ্ছে বুঁচিটা বাড়ি ফিরলে ওর মায়ের হাতে আজ খুব পেটান খাবে দুপুরের কলকাতা যাওয়ার ট্রেনটা এসে স্টেশনে ঢুকলো সামনের মাঠ ভেঙে দুজন ধুতি পড়া লোক গাড়ি ধরতে দৌড়াচ্ছে চমৎকার দৌড় কিছুক্ষণ চেয়ে থাকেন সুধন্য পাবে কি না পাবে স্টেশনের হাতায় প্রায় পৌঁছে গেছে ঘণ্টি বাজলো গার্ড হুইসেল দিল ইঞ্জিন কু দিল সব নিয়ম মাফিক ছেলেবেলা থেকে দেখে আসছেন ঠিক একইভাবে ট্রেন ছাড়ে লোক দুটোর একজন সিগনালের তারে হুঁচট খেয়ে পড়তে পড়তে সামলে গেল সুধন হাঁ করে চেয়ে আছেন শেফালির গলা পেলেন বাবা উত্তর দিলেন না দেখছেন না পেয়ে গেল ওই প্রথম লোকটা উঠে পড়েছে কামড়ায় উঠে হাত ঝুলিয়ে দ্বিতীয় লোক চলন্ত গাড়িতে তুলে টেনে নিল বাঁচা গেল বাবা হাঁ করে দেখছ কি হুম? মনটা ভালো নেই কেন যে বুঁচিটা তেঁতুল চুরি করতে গেল আজ দুপুরে খাওয়ার সময়ে ফিরে এলে খুব মার খাবে মেয়েটা ছোট মেয়েটা যতই দামাল দুষ্টু হোক ওর কান্না শুনলে সুধন্নর বুকটা কেমন যেন করে ওটার জন্য তার বড্ড মায়া ছোট মেয়েটা কি দেখছিলে শেফালি জিজ্ঞেস করে ফেল দুটো লোক দৌড়ে ট্রেন ধরল তাই দেখলাম আজকাল আর দেখার আছেটা কি যা চোখে পড়ে দেখি শেফালি এমনিতে শান্ত মেয়ে কিন্তু খুব জেদি রাগিও তাছাড়া বাপকে বাপ বলে বিশেষ গ্রাহ্য করে না বেশি আদর দিলে যা হয় যারা আদর দেয় তাদের ওজন কমে যায় এদের কাছে শেফালি বিরক্ত হয়ে বলল শোনো আমাদের বায়ো সায়েন্স থেকে মহারাষ্ট্রে পাঠাচ্ছে স্পেসিমেন প্রায় জনের টিম যাবে ও কলেজ একটা গ্র্যান্ড দিচ্ছে যাতায়াতের ভাড়া উড়াই দেবে থাকা খাওয়ার খরচ আমাদের পার হেড দেড়শো টাকা মতো লাগবে ও আমাকে সিলেক্ট করেছে সুধান চুপ করে থাকেন শোনেন হেমন্ত বেড়ালের চোদ্দ পুরুষ উদ্ধার করছেন সেই সঙ্গে বুঁচি আর সুধন্য টাকাটা দেবে বাবা টাকা টাকা মোটে দেড়শো আচ্ছা না হয় তুমি আরো কম দিও একশোতেই আমি চালিয়ে নেব একটা জায়গা ঘোরাও হবে সুধন্য শ্বাস ফেলেন দেবেন বইকি। না দিয়ে যাবেন কোথায় বরাবর দিয়ে আসছেন বুঁচিটা বড্ড মার খাবে আজ বিড়ালটা দুটো মাছ নিয়ে গেল মোট পাঁচটার মধ্যে দুটো শেফালি একশো টাকার ধাক্কায় ফেলে দিল বাড়িটায় কত টাকা আটকে আছে ছেলেও নেই যে ভোগ করবে কি লম্বা ছুটি চলছে রে বাবা নস্বির ডিবেটা কখন কিভাবে হাতে এসে গেল কে জানে ঠিক ম্যাজিসিয়ানের মতো কোথাও কিছু না হঠাৎ হাতে চেয়ে দেখেন নস্বির ডিবেটা হাসছে বড় খুশি হন সুধন্য ভগবান মঙ্গলময় সুধান্য পৃথিবী ভুলে নস্যির ডিবের মুখে টোকা মারেন খুব জোর একটা টিপ নেবেন ধন্যবাদ গল্পটি শোনার জন্য গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ভালো থাকবেন সবাই